হ্যালো বন্ধুরা, আজ কসা আলুর দম বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেব। তারপরে এরকম করে কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দেব। এ দেখুন, একদম মাংসতে দেওয়ার মতো করে এত মোটা মোটা করে কেটে নিয়েছি, এইগুলোকে দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, কড়াইয়ে দিয়ে দিলাম আলুগুলো। আমাদের এখানে কারেন্টের খুব গন্ডগোল করছে, কারেন্টটা চলে গিয়েছে। চার্জার লাইটে করছি, লাইটটাও মনে হচ্ছে চলে যাবে। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবার কারেন্ট চলে এসছে। কষা আলুর দম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি আদা বাটা, আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আর এখানে রসুন বাটা। এই আলুগুলোকে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, আর এগুলো রং লাল হয়ে যাবে। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন এগুলোকে ভালো করে ভাজি, এখনও ভাজতে অনেকটা সময় লাগবে। এই দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে আলুগুলোকে ভাজতে হবে। আমি এগুলোকে এবার ভাজা হয়ে এসেছে, একটা পাত্রে তুলে নেব।
এই দেখুন, যখন লাল লাল হবে তখন আলুগুলো সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে, এটাকে তুলে নেব। আলুগুলোকে থালার মধ্যে এক এক করে তুলে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো লঙ্কা ভাঙাটা আর পেঁয়াজ কুচিটা। লঙ্কা ভেঙে নিলে ঝালটা কম হয়। এবার দেবো রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আদা বাটাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা।
এবার এর ওপর দিয়ে দেবো এই জিরে গুঁড়োটা। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো মশলা ধোয়া বাটির জল। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। এর উপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার এর উপর দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য জল। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে কসা আলুর দম।
দিয়ে দেবো একটু চিনি। এবার ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এই দেখুন কষা আলুর দম তৈরি হয়ে গেছে। আমাদের গ্রেভিটা একটু পছন্দ করে, সেজন্য গ্রেভিটা বেশি করে করে নিয়েছি। ব্যাস, কষা আলুর দম তৈরি। এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কষা আলুর দম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন রান্না দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।